আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। হয়তো আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিও টপিকটা কী হতে চলেছে। তো ভিডিও টপিকটা হচ্ছে আজকে যে সার্বিয়ার জন্য অনেক ফাইলে জমা দিয়েছেন বা অনেকজন আসতেছেন বা অনেকজন আসছেন serbia। তো আপনার কোম্পানিটি সাপ্লাই কিনা এটা কীভাবে বুঝবেন আপনি, এটা সাধারণত কিছু লক্ষণ থাকে, দু একটা লক্ষণের কথা আমি উল্লেখ করবো সাধারণভাবে। তো চলুন শুরু করি ভিডিওটি। প্রথমত আপনারা দেখা যাচ্ছে যে ফাইল আপনার সাবমিট করার পর আপনার 45 দিনে বা 1 মাসে, 2 মাসে, 3 মাসে, 4 মাসে বহুত অনেকের পারমিট আসে। তো পারমিট আসার পর হয়তোবা আপনারা অনেক মানুষ কিন্তু ফাইল জমা দেন, হয়তোবা সেখানে একজন বা দুজন কিন্তু ফাইল জমা দেন না। অনেকের সাথে যোগাযোগ রাখবেন, অনেক মানুষের ফাইল সেখানে জমা থাকে। তো আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন, যদি আপনাদের পারমিট গণহারে পারমিট আসে, গণহারে বলতে একই রকমের পারমিট, শুধু নাম চেঞ্জ, তাছাড়া সব কিছু এক রকমের, সেই পারমিটগুলো যদি অধিক থাকে 20টা, 30টা, 40টা, 50টা, 60টা, 100টা, 150টা, 200টা, 250টা, এরকম যদি পারমিট গণহারে পারমিট বের হয়, একটু খোঁজখবর রাখবেন, তাহলে বুঝবেন যে নিঃসন্দেহে সেটা supplycompany। একটা বিষয় লক্ষ্য রাখবেন যে একটা কোম্পানিতে কিন্তু 5জন, 7জন, 10জন লোক এর বেশি সাধারণত একসাথে তারা আনে না বা লাগে না। তো এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। এর থেকে লোক যদি আসলে বেশিভাবে পারমিট যদি বেশি বের হয় তাহলে আপনারা বুঝবেন যে এটা supplycompany হলে হতে পারে। 2 নম্বর যে বিষয়টা, আপনাদের পারমিটের ভিতরে লেখা থাকে লেবার কিংবা ওয়ার্কার বা হেল্পার বা বিভিন্ন ধরনের সিস্টেম লেখা থাকে। সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের যে পারমিট দিয়েছিল, আমাদের সেই পারমিটের ক্ষেত্রে সেখানে লেখা ছিল মেশিন অপারেটর, সেখানে কিন্তু লেবার লেখা ছিল না। হয়তোবা লেবার লেখা থাকলে বা আপনাদের হেল্পার বা হাউস ওয়ার্কার লেখা থাকলে হয়তো আমরা বুঝতাম যে সেটা supplycompany। সাপ্লাই কোম্পানির ধরাটা কিন্তু এটাও একটা মাধ্যম যে আপনার ওয়ার্ক পারমিটে লেখা থাকবে লেবার কিংবা হেল্পার বা হাউস ওয়ার্কার, এরকমভাবে আপনার পারমিটে লেখা থাকবে। যদি আপনার হয়তোবা অপারেটর না লেখা থাকে, যদি গার্মেন্টস ফ্যাক্টরির ক্ষেত্রে আমি একটা উদাহরণ দিই, গার্মেন্টস ফ্যাক্টরির ক্ষেত্রে যদি অপারেটর না হয়ে হেল্পার লেখা থাকে তাহলে সেটা বুঝবেন যে supplycompany। এটা একটা বোঝার একটা মাধ্যম বা একটা লক্ষণ। সাধারণভাবে আরেকটা বিষয়, সার্বিয়াতে যারা অনেক আগে থেকেই থাকেন বা ওদের 1 মাস 2 মাস হয়ে গেছে, আইন আইন 2 দিন 3 দিনের ভিতরে কাজে ঢুকে দিছে, তো তুলনামূলকভাবে বেতন একটু কম পান, তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারেন না যে সেটা supplycompany কিনা। supplycompany হচ্ছে হয়তোবা একটা supplycompany আপনাকে আনার পর মেইন একটা কোম্পানির সাথে যোগাযোগ করার পর আপনাকে সেখানে দিয়ে আপনাকে দিয়ে কাজ করাবে এবং আপনার মাথা থেকে কিছু টাকা তারা কেটে নিবে। হয়তোবা আপনার কাছ কোম্পানির কাছ থেকে 2 লাখ টাকা নিছে বা 1 লাখ টাকা নিছে, আপনারে 60,000 বা 50,000 টাকা দিল, আর টাকাগুলো তারা খাইয়া ফেলাইলো। এটা হচ্ছে মূলত সাপ্লাই কোম্পানির একটা ব্যবসা, এটা একটা সিস্টেম। তো হয়তো আপনি 2 মাস 3 মাস 4 মাস একটা জায়গায় কাজ করছেন, করার পর ওই জায়গা থেকে ট্রান্সফার করে supplycompany আপনাকে অন্য জায়গায় দিল সেই কোম্পানিটা, তাহলেও কিন্তু আপনারা বুঝবেন যে সেটা supplycompany। কারণ একটা মেইন কোম্পানি যখন আপনাকে কাজে লাগায়, একটা মেইন কোম্পানি আনার সাথে সাথে কাজ দেয় এবং দীর্ঘমেয়াদী একটা জায়গায় কাজ চলতে থাকে, এটা হচ্ছে মেইন কোম্পানির একটা লক্ষণ। কিন্তু সাপ্লাই কোম্পানির লক্ষণটা কি? আপনাকে আনার পর একটা জায়গায় হয়তো বা 2 মাসের জন্য বা 3 মাসের জন্য কন্ট্যাক্ট করবে, সেখানে আপনার 3 মাস কাজ করানোর পর অন্য একটা জায়গায় কন্ট্যাক্ট করবে 2 মাস, অন্য একটা জায়গায় 3 মাস। এভাবে সাপ্লাই কোম্পানিগুলো আপনাকে দিয়ে কাজ করাবে বিভিন্ন জায়গায়। তো এই লক্ষণগুলো দেখেও কিন্তু বুঝতে পারবেন যে আপনার কোম্পানিটি সাপ্লাই কিনা। এবং 3 নাম্বার আর একটা বিষয়, সেটা হচ্ছে অনেকজনে আপনারা সার্বিয়ায় আসেন, আসার পর দেখা যাচ্ছে যে আপনার একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন, 1 মাস বসে থাকেন। অনেকদিন বসায় রাখার পর তারা অন্য একটা জায়গায় কাজ ম্যানেজ করে কাজ দেয়। তো অনেকদিন যদি বসে থাকেন সেহেতু আপনারা ভাববেন যে এটা supplycompany. কারণ মেইন কোম্পানি হয়তো বা কাজের উপরে কিন্তু আপনাকে লোক আনে। যেমন একটা জায়গায় 5 জন লোক দরকার, ওই 5 জন লোকই তারা আনবে, আনার পর আপনাকে সেই কর্মক্ষেত্রে আনার সাথে সাথে ঢুকিয়ে দিবে, তারা কিন্তু বসায় রাখবে না। আর supplycompany আপনাকে আনার পর, এটা সাপ্লাই কোম্পানির দুইটা সিস্টেম আছে। প্রথমত আনার পর আপনাকে বসায় রেখে কাজ খুঁজে খুঁজে কাজ দেবে। আর 2 নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে তারা যে সাপ্লাই কোম্পানিগুলো অনেক আগের বা তাদের এক্সপিরিয়েন্স আছে বা অভিজ্ঞতা আছে বা একটু চালাক, মূল কথা বাংলা কথা বলতে গেলে চালাক, তারা লোকগুলা সরাসরি আইনা সেই কোম্পানিটার ভিতরে ঢুকিয়ে দেয়। মানে আগেই কথা বলা থাকে, সরাসরি লোক আইনা কোম্পানির ভিতরে ঢুকিয়ে দেয়, মেইন কোম্পানির ভিতরে। তাহলে তারা বুঝতে পারে না যে এটা supplycompany কিনা, মানুষ আসলে বোঝে না, তারা ভাবে যে এটা আসলে মেইন কোম্পানি। এটা হচ্ছে তাদের এক টেকনিক। তো টাকা দেওয়া সবাই কিন্তু আপনি একটু মানে supplycompany যদি আপনার মাথা থেকে কিছু টাকা খায়, সেহেতু কিন্তু আপনার কিছু টাকা কম পাবেন। আর যারা মেইন কোম্পানিতে কাজ করে তারা কিন্তু সাধারণত কিছু টাকা সাধারণ হলেও কিছু টাকা বেশি পায়, যেহেতু মেইন কোম্পানি তাদের হাতে চালাই এটা দেয়। আর supplycompany যদি আপনাকে দিয়ে কাজ করায়, সেহেতু মেইন কোম্পানির সাথে একটা কন্ট্যাক্ট থাকে, মানে আপনার হাতে টাকা না দিয়া মেইন যে supplycompany আছে, মেইন কোম্পানিটা সাপ্লাই কোম্পানির কাছে টাকা হস্তান্তর করবে এবং supplycompany আপনাদের হাতে টাকা দেবে। এই হচ্ছে মূলত বিষয়। তো আসলে supplycompany বা মেইন কোম্পানি এরা ধরাটা যদিও একটু টাফ ব্যাপার, এটা আসলে সহজ না, কিন্তু কিছু লক্ষণ দেখে, দু একটা লক্ষণ দেখে বোঝা যায় যে এটা supplycompany. যেমন আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, আমাদের কিন্তু গণহারে অনেক পারমিট বের হয়েছিল, 300-400 পারমিট বের হয়েছিল সবাই, মানে নাম চেঞ্জ কইরা সব কিছু ঠিক আছে, নাম আর ঠিকানা বাদ দিয়া সব কিছু একরকমের। তো আমরা কিন্তু বুঝেছিলাম যে সেটা supplycompany, কিন্তু অনেক মানুষ কিন্তু supplycompany এবং মেন কোম্পানি এটা আসলে মানে কেয়ার করে না, কারণ তাদের টার্গেট থাকে সেখানে যাওয়ার পর অন্য একটা জায়গায় তারা মুভ করবে। এটা হচ্ছে অনেক মানুষের সাধারণত বিষয় এটা। আর অনেক মানুষ আসার পর দেখা যাচ্ছে সার্বিয়ায় অনেক মানুষ আসে, আসার পর ঠিকমতো বেতন দেয় না, অনেক জায়গায় বেতন দেয়, সব কোম্পানি সমান না, কত জায়গায় বেতন দেয় বা কত জায়গায় একটু সমস্যা করে। তো সেহেতু দেখা যায় যে একটা পরবর্তীতে একটা ডিসিশন নিতে তারা বাধ্য হয়। এবং এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে supplycompany যদি হয়, কাজ যদি না পান, কীভাবে আপনি কাজ মানে খুঁজে বের করবেন, এই বিষয়ে কিন্তু আমার আগের ভিডিওটাই দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের এটাই বলার চেষ্টা করলাম যে supplycompany আপনারা একটু সতর্ক থাকবেন বা একটু ঘাটাঘাটি করবেন। বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে, YouTube গ্রুপ আছে, বা সেখানে মেসেঞ্জার গ্রুপ আছে, সেখানে আপনারা কি একটু দেখবেন, ঘাটবেন যে আসলে কি কি হলে supplycompany হয়। যেমন আমি দু একটা বললাম, গণহারে পারমিট বের হলে supplycompany হওয়ার সম্ভাবনা থাকে। 2 নম্বরে যদি আপনার বিভিন্নভাবে পারমিটের ভিতরে লেখা থাকে যে আপনার এই লেবার বা ওয়ার্কার, এইসব লেখা দেখেও কিন্তু আপনার অনেক সময় দেখা যায়, বা কোম্পানির নাম যদি থাকে এবং পারমিটে যদি আপনি স্পষ্টভাবে উল্লেখ থাকে যে supplycompany বা ট্রান্সিফটি বা আপনার ট্রান্সফার, এরকম বিষয়গুলো যদি লেখা থাকে তাহলেও কিন্তু বুঝবেন আপনার supplycompany.
यहाँ पर अगर 1 किलो से ज्यादा वजन की कोई भी चीज घुस गई तो ये मैकेनिज्म उसका तुरंत कीमा बना देगा। रोड के अंत में एक बटन दबाने से कोई अगले एरा में एंटर कर सकता है। अपने पूर्वजों का छोड़ा हुआ खजाना पाने के लिए उन्होंने लगभग हर तरीका ट्राई कर लिया था, लेकिन लियोनार्डो दा विंची ने बस कुछ सेकंड सोचा।
তো আশা করছি বিষয়টা সংক্ষিপ্ত হলেও একটু ধারণা পাইছেন আপনারা।
फिर उसने पेन और पेपर निकाला और एक स्केच बना दिया।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই।
फिर आसपास मौजूद सामान से उसने तुरंत कुछ बनाना शुरू कर दिया।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান বক্তব্য বা যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।
सिर्फ कुछ सेकंड में उसने दुनिया की पहली ऑटोमेटिक चलने वाली कार्ट बना डाली। फिर ब्रेक रिलीज किया और ये कार्ट जो 1 किलो से कम वजन की थी, धीरे धीरे चलने लगी।
এবং এরকম আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের YouTube channel Hacks For Europe subscribe করে আমাদের সঙ্গেই থাকবেন।
डाविंची स्ट्रिंग्स की मदद से डायरेक्शन कंट्रोल कर रहा था।
সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
कार्ट सक्सेसफुली आखिरी पड़ाव तक पहुंच गई, लेकिन रोड के एंड में फंस गई।
পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
लेकिन सौभाग्य से पावर इतना स्ट्रांग था कि गाड़ी।